রানিংয়ের রাস্তা দিয়ে গাছটা যাচ্ছে, আপনারা একটু দেখে নিন।
খুব সুন্দর কথা রেখেছেন তারা, তারা যা যেরকম বলেছেন সেরকমই আমাকে দিয়ে গেছেন। তাও এমন কয়েকটা গাছ দিয়েছেন যেখানে ফলও ধরেছে। আমরা অত্যন্ত খুশি ওনার সার্ভিসে।
আজকে আসছি ভিডিও করতে, হঠাৎ দেখছি গাড়ি লোড হচ্ছে, গাড়ি মাল যাচ্ছে কোথায়?
এটা একটা নতুন ছাদ বাগান হবে, এটা নতুন একটা ছাদ বাগান হবে। এই সেই ছাদ বাগানে টোটাল মালটা যাচ্ছে। এবার মানে ওখানে আমার টোটাল কন্ট্রাক্ট ছাদ বাগান দিয়ে, এই যে পাইপ দেখতে পাচ্ছ গাড়িতে, এই পাইপ টোটাল ব্যাগে সরঞ্জাম আছে, একদম টোটাল ছাদ বাগান করে জলের লাইন করে, মানে এমন সিস্টেম করাবে, সুইচ দেবে, টোটাল গাছের গোড়া অটোমেটিক জল পড়বে।
আচ্ছা,
আমি তো টোটাল ছাদ বাগান কন্ট্যাক্ট করে সাজিয়ে দিয়ে আসি, একদম বলে টাকার সাথে কন্ট্যাক্ট হয়ে যাবে, যাবো মাল নিয়ে যাবো।
মালটা যাচ্ছে কোথায়?
এটা যাচ্ছে আপনার নিউ বারাকপুর স্টেশনের একদম পাশে, কালীবাড়ি গার্লস হাই স্কুলের পাশে।
আচ্ছা, তাহলে আমিও আজকে সঙ্গে যাবো, দেখবো কেমন তুমি ছাদ বাগানে সেটিং করো গাছগুলো আর জলের কেমন করো।
চলো চলো দেখে আসবে। আমি এখন প্রচুর করি এবং তোমার ভিডিওতে পরপর আপলোড দেবো, আমার ছাদ বাগান কমপ্লিট হোক, আমি একটা একটা করে দেখাবো। আর যদি কোনো বন্ধুরা ছাদ বাগান করতে চান, যারা বয়স্ক মানুষ করতে পারছেন না, আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে আমি একদম আপনাকে ছাদ বাগান দেখে আসবো, কন্ট্যাক্ট করে নেবো। তারপরে টোটাল দেখো সব ফলন্ত গাছ, প্রত্যেকটা গাছে ফল ধরা।
কতখানা গাছ যাচ্ছে?
এখানে গাছ আছে তোমার হচ্ছে 45খানা গাছ আছে।
45টা।
হ্যাঁ, 45খানা গাছ আছে টোটাল, 45খানা টবের জলের সেটিংয়ে সব মালপত্র আছে। একদম কন্ট্যাক্ট করে নিয়েছি, কন্ট্যাক্ট করে সাজিয়ে দিয়ে কমপ্লিট করে দিয়ে রেডি করে তোমাদের দেখাবো ভিডিওর মধ্যে কীভাবে সুইচ দিলে কীভাবে জলগুলো পড়ছে, সাজাচ্ছি, সব দেখাবো।
আপনারা আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
রানিংয়ে গাছ যাচ্ছে, আপনারা একটু দেখে নিন। অনেকে তো বলতে পারে বিশ্বাস করে না, তাই যে রানিংয়ের রাস্তা দিয়ে গাছটা যাচ্ছে আপনারা একটু দেখে নিন। পাটে পাটে আপনাদের দেখাবো, পাটে পাটে দেখাবো আপনাদের। মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই এখন সবে ঢুকলাম আমরা বাড়িতে, পাটির বাড়ি ঢুকলাম, এই মাল খালি হচ্ছে, এই গাড়িতে খালি হয়ে এখন ডাইরেক্ট ছাদের পরে চলে যাবে। এবার আপনাদের আস্তে আস্তে আমার ছাদে নিয়ে যাবো, একদম পুরো তিনতলা ছাদের পরে যাবে।
এই ছাদের উপরে
ওখানে গিয়ে আপনাদের আমার সম্পূর্ণ সব কিছু দেখতে থাকুন, সব দেখাবো।
আর এই গাড়িতে মাল আসছে।
হ্যাঁ, এই গাড়িতে মাল এসছে। নমস্কার বন্ধুরা, আমি নিউ দেব নার্সারি থেকে বলছি। আমি আজকে এসেছি নিউ বারাকপুরে একটা ছাদ বাগান করতে। আপনারা তো অনেক ভিডিও দেখেছেন, আমার তো বহুত চ্যানেল আমার নার্সারি ভিডিও দেখেন। তা আজকে আমি একটা নতুন প্রচেষ্টা এখানে এসেছি, তা আপনাদের ঘুরে দেখাবো যে ছাদ বাগানটা কীভাবে করেছি, প্লাস জলের লাইন করেছি। মানে এখানে আমার এক কাকা কাকিমা থাকে, ওনারা তো বয়স হয়ে গেছে, জল ফল দিতে সমস্যা। তা এমন সিস্টেম করে দিয়ে গেছি, ওনারা জাস্ট মোটরের পাইপটা খুলে দেবে, জাস্ট প্রত্যেকটা গাছের জল পরিপূর্ণ হয়ে যায়, আবার বন্ধ করে দেবে, মানে গাছের গোড়ায় তাদের যেতে হবে না। আজকে পুরো সিস্টেমটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দাও, জলের লাইনগুলো দেখিয়ে দাও। আমি এই কাকা কাকিমার কাছ থেকে কিছু কথা শুনে নেবো যে আজকে কাকা আমাকে পরশু দিনকে ফোন করে যে দেববাবু এই ব্যাপার, আমি কটা নতুন ছাদে গাছ করব, তা আপনি একটু আসতে পারবেন? তা আমি ওদিকে কাজের চাপ, আমার একটু কাজের চাপ ছিল, ছেলেকে পাঠিয়েছিলাম। ছেলে এসে কাকুর সঙ্গে কথা বলে একটু সাজেশন নিয়ে, কাকু কিন্তু আমাকে দেখেনি কোনো দিন, আমিও কাকুকে দেখিনি। কাকু কিন্তু কোনো রকম কথায় আমাকে কন্ট্যাক্ট করে আমাকে 20,000 টাকা কিন্তু অ্যাডভান্স সঙ্গে সঙ্গে দিয়ে দেয়। তা কাকুর কাছ থেকে জেনে নাও যে আমি কাকু আমাকে 20,000 টাকা দেওয়ার পরে কাকুর বিশ্বাসটা আমি ঠিক রেখেছি, কাকু ঠিক মতো কাজ বুঝে পেয়েছি কিনা, কাকুর কাছ থেকে তুমি শুনে নাও।
না,
প্রথমেই জানবো দাদা, আপনার নামটা বলেন।
আমার নাম রাধা গোবিন্দ দাস শর্মা, আমার স্ত্রীর নাম অঞ্জলি দাস শর্মা। আমি আমার এক পরিচিত ভদ্রলোক শেখর দাস, তার থেকে খবর পেয়ে আমি রাজেশবাবুর সঙ্গে যোগাযোগ করি এবং রাজেশবাবু খুবই মানে উৎসাহ দেখিয়ে তার ছেলেকে পরের দিনই পাঠিয়ে দেন এবং সে এসে দেখে শুনে সমস্ত আমাকে সাজেশন দেয় এবং তাদের সঙ্গে কথাবার্তা হওয়ার পরে সোমবার দিন আজকে ওরা সকালবেলাতে বেলা মোটামুটি 11টার সময় এসে সমস্ত গাছ টাছ লাগিয়ে দিয়ে জলের লাইন টাইন সব করে দিয়ে গেছেন। তাদের কাজের মধ্যে আমি খুব পেশাদারিত্ব লক্ষ্য করেছি এবং তারা তাদের কথা রাখেন, যা কথা দিয়েছিলেন তারা কথা রাখেন। আমি কথা মানে তাদের কোনো কথার খেলাপ কখনো দেখিনি। খুব সুন্দর কথা রেখেছেন তারা, তারা যা যেরকম বলেছেন সেরকমই আমাকে দিয়ে গেছেন। এখন গাছের ফল তো সে তো সময় সাপেক্ষ একটু, তাও এমন কয়েকটা গাছ দিয়েছেন যেখানে ফলও ধরেছে। আমরা অত্যন্ত খুশি ওনার সার্ভিসে।
তবু কাকা আমাকে বলেছে, কাকাকে বলেছিল আমার ছেলে যে এরকম দাদু এই ব্যাপার, আমার কিন্তু একটা দুটো গাছে ফল থাকবে, আরগুলো ফল পরে আসবে। কিন্তু কাকাকে আমি ম্যাক্সিমাম গাছে মুকুল অবস্থা বা আম অবস্থায় দেখো ব্যানানা আম, ব্যানানা ম্যাঙ্গো দেখো, ব্যানানা ম্যাঙ্গো আমি ধরে দিয়েছি, কাটিমন আমি পুরো মুকুল সমেত দিয়েছি, জবা গাছে ফুল সমেত দিয়েছি, পেয়ারা গাছে পেয়ারা সমেত দিয়েছি। তুমি এইদিকে আসো, এই দেখো জামরুল গাছ দেখো, এই দেখো জামরুল গাছে দেখো জামরুল গাছ, এটা আপেল জামরুল বলে যেটা।
এইটা সাবেদা
এই সবেদা দেখো, সবেদা গাছে সবেদা ধরে আছে। এবং এইদিকে দেখো আরও দেখাই, এইদিকে আসো, এই দেখো অল টাইম যেটা মিষ্টি কমলা, 10খানা গাছে ফল ধরা দিয়েছি। এইদিকে দেখো বারিওয়ান মালটা মুসাম্বি যেটা, দেখো 3খানা ফল ধরা দিয়েছি। প্রত্যেকটা গাছে দেখো এই যে থাই অল টাইম পুরো পর্যাপ্ত মুকুল সহ দিয়েছি। ইন্ডিয়ান মুসাম্বি দেখো ফল ধরা দিয়েছি।
পেয়ারা ফল আছে।
হ্যাঁ, পেয়ারাতেও ফল আছে। মানে আমি যথেষ্ট পরিমাণ যেগুলো চেয়েছে যে না নতুন ছাদ বাগান যারা করছে তাদের উৎসাহ দিতে হবে, যে গাছে যখনই প্রথমে সব গাছে ফল থাকবে তারা কিন্তু উৎসাহিত হবে এবং ভালোও লাগবে। হ্যাঁ, তাই আমি সবার কাছে বলছি, আপনারা যারা ছাদ বাগান করতে পারছেন না, চিন্তা করছেন আমার বয়স হয়ে গেছে আমি পারবো না, আপনারা আমাকে দায়িত্ব দিয়ে দেবেন, একদম সাকসেসফুল করে দেবো। এবং কাকুকে প্রতি মাসে এখানে আমার একটা লেবার আসবে, প্রত্যেক মাসে একদিন করে লেবার এসে পরিচর্যা করে দিয়ে যাবে, সেই ব্যবস্থাও কিন্তু আমার কাছে আছে। তাহলে আপনারা আমার কাছে যেমন গাছ নেন বা আমার কাছে সাজেশান নেন, তাহলে যারা বয়স্ক লোক ছাদ বাগান করতে পারছেন না আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে যাব, আমার ছেলে যাবে, লেবার যাবে, একদম ছাদ বাগান কমপ্লিট করে জলের লাইন কমপ্লিট করে দিয়ে আসবো, যাতে আপনাদের গাছের গোড়ায় বালতিতে করে জল দিতে হবে না। মোটরটা সুইচটা অন করে দেবেন, প্রত্যেক গাছের গোড়ায় জল হয়ে গেল অফ করে দেবেন, মিটে যাবে কাজ। নমস্কার বন্ধু, ভিডিও এখানে আমরা শেষ করছি, ভালো থাকবেন।